সম্মানিত রোজাদার বৃন্দ, আসসালামু আলাইকুম। রমজান শুরু হতে না হতেই আজ নবম রোজা শেষ হচ্ছে। আগামীকাল দশ রোজা শেষ হবার সাথে সাথে রহমতের দশ দিন শেষ হবে। সেই হিসেবে পবিত্র রমজানের আজ দশম তারাবির তেলাওয়াত শুনবো আমরা। এই দশম তারাবির তেলাওয়াতে তেরোতম পারা থেকে সূরা ইউসুফের তিপ্পান্ন নম্বর আয়াত থেকে শুরু করে সূরা হিজরের এক নম্বর আয়াত পর্যন্ত সংক্ষেপে কিছু অংশ তুলে ধরা হলো। সূরা ইউসুফের তিপ্পান্ন নম্বর আয়াতে রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই মানুষের মন মন্দকর্ম প্রবণ, কিন্তু আমার পালনকর্তা যার প্রতি অনুগ্রহ করেন সে ব্যতীত। নিশ্চয় আমার পালনকর্তা ক্ষমাশীল দয়ালু। নির্দেশ আল্লাহরই চলে, তারই উপর আমি ভরসা করি এবং তার উপর ভরসা করা উচিত ভরসাকারীদের। সূরা ইউসুফ আয়াত সাতষট্টি। অন্যদিকে ছিয়াশি নম্বর আয়াতে বলা হয়েছে, আমি তো আমার দুঃখ ও অস্থিরতা একমাত্র আল্লাহর সমীপেই নিবেদন করছি। সাতাশি নম্বর আয়াতে বলা হয়েছে, নিশ্চয়ই আল্লাহর রহমত থেকে কাফের সম্প্রদায় ব্যতীত অন্য কেউ নিরাশ হয় না। নিশ্চয়ই যে তাকওয়া অবলম্বন করে এবং সবর করে আল্লাহ সেই সৎকর্মশীলদের প্রতিদান বিনষ্ট করবেন না। সূরা ইউসুফ নব্বই নম্বর আয়াত। একশো নম্বর আয়াতে বলা হয়েছে, আমার পালনকর্তা যা চান তা কৌশলে সম্পন্ন করেন, নিশ্চয়ই তিনি বিজ্ঞ ও প্রজ্ঞাময়। অনেক মানুষ আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে, কিন্তু সাথে সাথে শিরক করে। আল্লাহ জানেন প্রত্যেক নারী যা গর্ভধারণ করে এবং গর্ভাশয়ে যা সংকুচিত ও বর্ধিত হয়। তিনি সকল গোপন ও প্রকাশ্য বিষয়ে অবগত, মহত্তম সর্বোচ্চ মর্যাদাবান। আল্লাহর কোনো জাতির অবস্থার পরিবর্তন করেন না যে পর্যন্ত না তারা তাদের নিজেদের অবস্থা পরিবর্তন করে। সূরা রাদ আয়াত এগারো। একই সূরার আঠারো নম্বর আয়াতে বলা হয়েছে, যারা পালনকর্তার আদেশ পালন করে তাদের জন্য উত্তম প্রতিদান রয়েছে, এবং যারা আদেশ পালন করে না, যদি তাদের কাছে জগতের সবকিছু থাকে এবং তার সাথে তার সমপরিমাণ আরও থাকে, তবে সবই নিজেদের মুক্তিপণ হিসেবে দিয়ে দিতে হবে। তাদের জন্য রয়েছে কঠোর বিধান, তাদের আবাস এবং অবস্থান হবে জাহান্নাম, সেটা কতই না নিকৃষ্ট অবস্থান। অন্যদিকে বাইশ নম্বর আয়াতে বলা হয়েছে, যারা স্বীয় পালনকর্তার সন্তুষ্টির জন্য সবর করে, নামাজ প্রতিষ্ঠা করে, আর আমি তাদেরকে যা দিয়েছি তা থেকে গোপনে ও প্রকাশ্যে ব্যয় করে, এবং যারা মন্দের বিপরীতে ভালো করে, তাদের জন্য রয়েছে পরকালের গৃহ।
জান্নাত হচ্ছে বসবাসের বাগান, তাতে তারা প্রবেশ করবে এবং তাদের সৎকর্মশীল বাপ, দাদা, স্বামী, স্ত্রী ও সন্তানেরা থাকবে। ফেরেশতারা তাদের কাছে আসবে প্রত্যেক দরজা দিয়ে। সূরা রদ আয়াত তেইশ। সবরের বিষয়ে গুরুত্ব আরোপ করে চব্বিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, ফেরেশতারা বলবে, তোমাদের সবরের কারণে তোমাদের উপর শান্তি বর্ষিত হোক, আর তোমাদের এ পরিণাম, এ গৃহ কতই না চমৎকার। এবং যারা আল্লাহর অঙ্গীকারকে দৃঢ় ও পাকাপোক্ত করার পরও তা ভঙ্গ করে, আল্লাহ যে সম্পর্ক বজায় রাখতে আদেশ করেছেন তা ছিন্ন করে এবং পৃথিবীতে অশান্তি সৃষ্টি করে, তারা ওই সমস্ত লোক যাদের জন্য রয়েছে অভিসম্পাত এবং ওদের জন্য রয়েছে কঠিন আযাব। আল্লাহ যার জন্য ইচ্ছা রুজি প্রশস্ত করেন এবং সংকুচিত করেন। তারা পার্থিব জীবনের প্রতি মুগ্ধ। পার্থিব জীবন পরকালের সামনে অতি সামান্য সম্পদ বই কিছু নয়। সূরা রদ আয়াত ছাব্বিশ। যারা বিশ্বাস স্থাপন করে এবং তাদের অন্তর আল্লাহর জিকির দ্বারা শান্তি লাভ করে, জেনে রাখো আল্লাহর জিকির দ্বারাই তাদের অন্তর শান্তি পায়। যারা বিশ্বাস স্থাপন করে এবং সৎকর্ম সম্পাদন করে তাদের জন্য রয়েছে সুসংবাদ এবং মনোরম প্রত্যাবর্তন। বলুন, তিনি আমার পালনকর্তা, তিনি ব্যতীত কারো উপাসনা নাই। আমি তার উপরই ভরসা করেছি এবং তার দিকেই প্রত্যাবর্তন করব। সূরা রদ আয়াত তিরিশ। অন্যদিকে ছত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে, বলুন, আমাকে এরূপ আদেশই দেয়া হয়েছে যে আমি আল্লাহর ইবাদত করি এবং তার সাথে অংশীদার না করি। আমি তার দিকেই দাওয়াত দেই এবং তার কাছেই আমার প্রত্যাবর্তন। সম্মানিত রোজাদার বৃন্দ, আজকে তারাবিতে সূরা ইব্রাহিম তেলাওয়াত করা হবে। এই সূরার চার নম্বর আয়াতে বলা হয়েছে, আমি সব পয়গম্বরকেই তাদের স্বজাতির ভাষাভাষী করেই প্রেরণ করেছি, যাতে তাদেরকে পরিষ্কার বোঝাতে পারে। অতঃপর আল্লাহ যাকে ইচ্ছা পথভ্রষ্ট করেন এবং যাকে ইচ্ছা সৎপথ প্রদর্শন করেন। তিনি পরাক্রমশালী, প্রজ্ঞাময়। আট নম্বর আয়াতে বলা হচ্ছে, তোমরা এবং পৃথিবীর সবাই যদি কুফরি করো, তথাপি আল্লাহ অমুখাপেক্ষী যাবতীয় গুণের আধার। এগারো নম্বর আয়াতে বলা হচ্ছে, ইমানদারদের আল্লাহর উপর ভরসা করা উচিত, ভরসাকারীগণের আল্লাহর উপর ভরসা করা উচিত। দোজখের আযাবের তীব্রতা সম্পর্কে সূরা ইব্রাহিমের ষোলো এবং সতেরো নম্বর আয়াতে বলা হয়েছে, তার পেছনে দোজখ রয়েছে, তাতে পুজ মিশানো পানি পান করানো হবে, ঢোক গিলে তা পান করবে এবং গলার ভিতরে প্রবেশ করতে পারবে না। প্রতি দিক থেকে তার কাছে মৃত্যু আগমন করবে এবং সে মরবে না। তার পশ্চাতেও রয়েছে কঠোর আযাব।
আমার বান্দাদেরকে বলে দিন, যারা বিশ্বাস স্থাপন করেছে তারা নামাজ কায়েম রাখুক এবং আমার দেয়া রিজিক থেকে গোপনীয় প্রকাশ্যে ব্যয় করুক, ওই দিন আসার আগে যেদিন কোনো বেচাকেনা নেই এবং বন্ধুত্ব নেই। চৌত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে, যে সকল বস্তু তোমরা চেয়েছ তার প্রত্যেকটি থেকেই তিনি তোমাদেরকে দিয়েছেন। যদি আল্লাহর নিয়ামত গণনা করো তবে গুণে শেষ করতে পারবে না। নিশ্চয়ই মানুষ অত্যন্ত অন্যায়কারী, অকৃতজ্ঞ। হে আমার পালনকর্তা, এ শহরকে শান্তিময় করে দিন এবং আমাকে ও আমার সন্তান সন্ততিকে মূর্তি পূজা থেকে দূরে রাখুন। হে আমার পালনকর্তা, এরা অনেক মানুষ বিপদগামী করেছে। হে আমার পালনকর্তা, আপনি তো জানেন আমরা যা কিছু গোপন করি এবং যা কিছু প্রকাশ্য করি। আল্লাহর কাছে পৃথিবীতে আকাশে কোনো কিছুই গোপনযোগ্য নয়।